Hello friends, welcome to my channel. আজকে আমি মুসুর ডালের স্বাদ বদলাতে ঝিঙ্গে মাছের মাথা দিয়ে ডাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিই ঝিঙ্গে মাছের মাথা দিয়ে মুসুর ডালটা আমি কিভাবে রান্না করব। প্রথমে মাছের মাথাগুলিকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের মাথাগুলি দিয়ে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলিকে এইভাবে কেটে নিলে ভেজে নিতে সুবিধে হয়। তো মাছের মাথাগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মাছের আষ্টে গন্ধ থাকলে ভালো লাগবে না। তো মাছের মাথাগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর যে তেলটা রয়েছে এই তেলগুলি আমি নামিয়ে নেব, পরে রান্নার মধ্যে ব্যবহার করব। তো মাছ ভাজা তেলগুলিকে নামিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম 3 গ্লাসের মতো জল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ মসুর ডাল। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে 40 থেকে 50% সিদ্ধ করে নেব। তবে প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, তারপর ডালের জলটা ফুটে উঠলে মিডিয়াম টু লো ফ্লেমে সিদ্ধ করে নিতে হবে। তো প্রায় 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর ডালগুলি প্রায় 40 থেকে 50% সিদ্ধ হয়ে গেছে। তো ডালের উপরে সাদা অংশগুলিকে ফেলে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া 300 গ্রাম ঝিঙ্গে। ঝিঙ্গেগুলিকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দেব 5-6টা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের মাথা। যেহেতু মাছের মাথাটা একটু বড় তাই সবগুলি লাগবে না, 2 টুকরো আমি রেখে দেব। হলুদের গুঁড়াটা আমি পরে ব্যবহার করব, আপনারা চাইলে এই সময়ের মধ্যে হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে ঝিঙ্গে সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো প্রায় 10 থেকে 12 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝিঙ্গেগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালগুলিও সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের মাথা ভাজার তেলটাও আমি দিয়ে দিলাম। তো তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আস্ত জিরা। আস্ত জিরার পরিবর্তে পাঁচ ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন পছন্দ করলে 1 থেকে 2 কোয়া রসুন কুচিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চিমটি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু ব্যবহার করলে কালারটা সুন্দর আসে। তো কম আছে, এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙ্গে দিয়ে সিদ্ধ করে নেওয়া মুসুর ডাল। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও কয়েক সেকেন্ড ফুটিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলে ফোড়নের ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। তো প্রায় 40 থেকে 45 সেকেন্ড ডালগুলিকে ফুটিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। চেষ্টা করবেন ধনিয়া পাতা ব্যবহার করতে, ধনিয়া পাতাটা ব্যবহার করলে এর স্বাদ ভালো আসে। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার ডাল রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে ঝিঙ্গে মাছের মাথা দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।